আসসালামু আলাইকুম। তো আজকে আমরা Akas dao আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখব। আমরা ইতিপূর্বে Akas dao marketing plan দেখেছি। Akas dao যে টোকেনটা আছে, AS টোকেনটা কতটা নিরাপদ আমাদের জন্য, এটার লিকুইডিটি কতটা সেফ এবং এই প্ল্যাটফর্মে কাজ করা ঝুঁকিপূর্ণ কিনা, সবকিছুই আমরা ধাপে ধাপে এখান থেকে দেখার চেষ্টা করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কেমন ইনকাম আসতেছে এবং এই ইনকামটা আপনারা কিভাবে আপনাদের ওয়ালেটে নিয়ে আসবেন, এটাকে আপনারা কিভাবে ডলারে কনভার্ট করবেন। তো সর্বপ্রথম আমরা এখান থেকে ডিসকভার অপশনে চলে যাব। এখানে যে ট্যাব ব্রাউজারের যে ডিসকভার অপশন আছে, এখান থেকে আমরা উপরে সার্চ অপশনে ক্লিক করে আমরা এখান থেকে আকাশে লগ ইন করব। তো Akas dao log in করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট থ্রি লাইনে ক্লিক করব। তো আমি জাস্ট এখানে দেখার জন্য আমি ভিন্ন ভিন্ন এখানে স্টেকিং করছি। এখানে যখন আপনারা স্টেকিং এ ক্লিক করবেন, স্টেকিং এ যখন ক্লিক করবেন তখন আপনারা এখান থেকে স্টেকিং প্ল্যানের ভিতরে পেয়ে যাবেন, এখানে ফ্লেক্সিবল স্টেকিং পেয়ে যাবেন। ফ্লেক্সিবলের থেকে আপনারা এখানে নিচে পেয়ে যাবেন লং টার্ম। তো ফ্লেক্সিবলে একটু ইনকাম কম পাবেন আর লং টার্মে একটু ইনকাম বেশি পাবেন। তো সবগুলাতেই কম বেশি আমি কিন্তু এখানে স্টেকিং করছি। আমি যদি ফ্লেক্সিবলে যাই তাহলে ফ্লেক্সিবলে আপনারা দেখতে পারবেন এখানে আমার 30টা টোকেন কিন্তু আমার স্টেকিং করা আছে। 30টা টোকেন আমার এখানে ফ্লেক্সিবলে স্টেকিং করা আছে। এখান থেকে কিভাবে ইনকাম পাচ্ছি সেগুলাকে আমি জাস্ট এক মাস অ্যানালাইসিস করব, তারপরে যে লং টার্মে স্টেকিং আছে সেগুলো অ্যানালাইসিস করব। তো এক একটা টোকেনের দাম কিন্তু বর্তমানে প্রায় $28 করে। তো আমার এখানে 27 প্রায় 30টা টোকেন প্রায় এখানে $800 উপরে কিন্তু আমার এখানে স্টেকিং আছে। তো আমি যদি এখানে একটু লং টার্মে যাই, লং টার্মে ক্লিক করি, তো লং টার্মে যাওয়ার পরে এখান থেকে আপনারা প্ল্যানগুলো দেখতে পারবেন যে 30 দিনের স্টেকিং পিরিয়ড, এখানে গ্লোবাল থেকে মানুষ কত স্টেকিং করতেছে সেগুলো এখানে দেখতে পারবেন। এখানে ডেইলি যে ইনকাম সেটা দেখতে পারবেন, বুস্টিং যেটা ইনকাম, যেটা কম্পাউন্ডিং ইনকাম সেটা দেখতে পারবেন। আপনারা নিচের দিকে যখন যাবেন তখন এখান থেকে যে 90 দিনের যে পিরিয়ড আছে এটাতে মানুষ কত করছে, হ্যাঁ এগুলো সব ডিটেলস এখানে দেখতে পারবেন। 180 দিনেরটা এখানে কত মানুষ করছে এবং সব থেকে বেশি স্টেকিং করছে মানুষ হচ্ছে 360 দিনেরটাই, কারণ 360 দিনেরটাই তুলনামূলক ইনকাম, এখানে ইনকাম রেশিও বেশি, বুস্টিং রেশিও বেশি, যে কারণে সারা পৃথিবী থেকে এখানে 360 দিনের প্ল্যানটা বেশি করে চুজ করছে। তো আমি এখানে দেখি যে আমার এখানে আপনাদেরকে দেখাই যে আনস্টেকে ক্লিক করার পরে আমার এখানে দুইটা প্ল্যান নেওয়া আছে, আমার ফ্লেক্সিবলও নেওয়া আছে, আর হচ্ছে এখানে দেখেন 360 দিনের প্ল্যানে একটা নেওয়া আছে, এই যে 360 দিনের প্ল্যানে, আর একটা হচ্ছে 30 দিনের প্ল্যান নেওয়া আছে। তো এখানে যেটা আমার 360 দিন প্ল্যান নেওয়া, এটা অলরেডি 8 দিন কাউন্ট হচ্ছে আজকে, ঠিক আছে? মানে অলরেডি 7 দিন শেষ হয়ে গেছে, 8 দিন কাউন্ট হচ্ছে। আমার এখানে যেটা 30 দিনের নেওয়া, এটা 7 দিন শেষ হচ্ছে, 6 দিন শেষ হয়ে গেছে অলরেডি, 7 দিন আজকে কাউন্টিং হচ্ছে। তো এই দুইটার ভিতরে আমি ডিটেলস কিভাবে দেখব কত ইনকাম পাচ্ছি, আমি যদি 30 দিনেরটাই যদি আমি এখানে ক্লিক করি, এখানে যদি 30 দিনেরটাই ক্লিক করি, তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন দুইটা জিনিস, তিনটা জিনিস এখান থেকে দেখতে পারবেন। একটা হচ্ছে এখান থেকে রিলিজ অ্যামাউন্ট, ঠিক আছে, মূলধন থেকে যেটা রিলিজ হচ্ছে সেটা এখানে দেখতে পাচ্ছেন। রিবেজ রিওয়ার্ড ডেইলি ROI যেটা আসতেছে সেটা এখানে 2.0.25, মানে এটা আবার 7 দিনে এখানে জমছে হচ্ছে 0.25, যেটা অ্যারাউন্ড $8 কাছাকাছি। এবং বুস্টিং বা যেটা হচ্ছে, আমি যদি এখন এই ডলারটা আমি উঠাই নেই তাহলে আমি এই ইনকামটা আর পাবো না, এই ইনকামটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই ইনকামটা আমি যতদিন ধরে রাখবো ততদিন পর্যন্ত আমি এখানে এইটার উপরে আবার কম্পাউন্ডিং একটা ইনকাম আমি পাবো, যেটা রিবেজ বুস্টিং এস, ঠিক আছে। এটা যত বেশি ডেটে আপনি রাখতে পারবেন তত বেশি আপনি কম্পাউন্ডিং হারে ইনকামটা পাবেন। তো এখান থেকে দেখা যাচ্ছে যে প্রায় অলমোস্ট এখানে $1 কাছাকাছি এখানে ইনকাম আসছে। তাহলে এভারেজে দেখা যাচ্ছে যে এখানে 30 দিনের যে 360 দিনের প্যাকেজে আমি 7 দিনে প্রায় এখানে $8, $8 $9 সামথিং আমি এখান থেকে $100 ইনকাম পাচ্ছি, ঠিক আছে। এবং আমি যেটা 30 দিনের যে প্ল্যানটা নেওয়া আছে, 30 দিনের প্ল্যানটা যদি এখানে দেখেন তাহলে এখানে আমি এখন পর্যন্ত ROI পেয়েছি 0.21 এবং যে রিবেজ রিওয়ার্ড আছে এটার রেশিও খুবই কম, ঠিক আছে। এখানে 30 দিনের যেটা দেখেন, মানে যেটা কম্পাউন্ডিং ইনকাম এটা খুব স্লো যাচ্ছে, কারণ এটা মাত্র 30 দিনেরটা, ঠিক আছে। তারপরেও এখানে দেখেন অলরেডি এখানে 20-30 সেন্ট মতো জমা হয়ে গেছে, ঠিক আছে। এই ইনকামটা যতদিন এখানে হোল্ডিং থাকবে ততদিন কম্পাউন্ডিং ইনকামটা আসতেই থাকবে। তো এখন আপনারা আমার ব্যালেন্স দেখে আসছেন, AS token কিন্তু এখানে 00 আছে, AS token কিন্তু এখানে নাই, ঠিক আছে। তো এখন আমি যদি এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট আপনাদেরকে একটু উইথড্র করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ফাস্ট কাজ করে, ঠিক আছে, কতটা ফাস্ট কাজ করে। আমি এখানে জাস্ট আনস্টেকে চলে গেলাম। আনস্টেকে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 0.63, ঠিক আছে, 0.63 যেটা, আমি এটাকে উইথড্রোর উপরে ক্লিক করে দিচ্ছি। জাস্ট উপরে দেখেন আমার কনফার্ম আসছে, এখান থেকে ট্রানজেকশন হবে। আমি এখান থেকে ট্রানজেকশন কমপ্লিট করলাম। উপরের থেকে দেখবেন যে আমার ওই যে ক্লেম সাকসেসফুল, ঠিক আছে, এই যে অপশনটা আসছে। তো আমি যদি আবার এখন এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে উইথড্রল অ্যামাউন্টে এখন কিন্তু 00 হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা কিন্তু আমার মূলধন থেকে কিন্তু মাইনাস হয়ে গেল, ঠিক আছে, এটা আমার মূলধন রিলিজ হচ্ছে। এখন এই যে ইনকামটা আছে যেটা ROI base পাচ্ছি আমি প্রতিদিন, এইটা যদি ক্লেম করি তাহলে এটাও উইথড্র হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে আমি এটা ক্লেম করতে চাচ্ছি না, কারণ এটা ক্লেম করলে এই নিচে যে কম্পাউন্ডিং ইনকামটা আছে, কম্পাউন্ডিং ইনকামটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এই কম্পাউন্ডিংটা ইনকামটা বন্ধ না হয় আমি একবারে মাসের শেষে আপনাদেরকে এটা দেখাবো। তো জাস্ট আমি যদি এখন আমার ইসে চলে যাই, আমার ওয়ালেটে চলে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন ওখানে আমার এএস চলে আসছে। তো এখানে দেখেন 0.63, মানে আমার এখানে $17 চলে আসছে, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছেন $17 কিন্তু আমার এখানে চলে আসছে। এখন আমি যদি এই $17কে আমি ক্যাশ করতে চাই তাহলে কি করতে হবে, আপনারা আবার অ্যাকাউন্টের ভিতরে চলে যাবেন। আবারও অ্যাকাউন্টের ভিতরে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা একটা অপশন পাবেন, সোয়াপ একটা অপশন পাবেন। এখানে দেখেন সোয়াপ, তো এই সোয়াপ অপশনে ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকেও সোয়াপ করতে পারবেন, ঠিক আছে? এই যে আমার কাছে আছে হচ্ছে এএস আছে, ঠিক আছে? এএস থেকে আমি চাইলে ডাইতে নিতে পারবো, ঠিক আছে? এএস থেকে আমি ডাই টোকেনে নিতে পারবো, ডাই টোকেন থেকে তখন আপনি যে কোনো টোকেনে নিতে পারবেন। অথবা যদি এইখানে প্রবলেম হয় তাহলে আপনারা সরাসরি কুইক সোয়াপে চলে যাবেন। কুইক সোয়াপ যেটা হচ্ছে পলিগন নেটওয়ার্কের সব থেকে বড় সোয়াপিং, যে যেমন প্যানকেক সোয়াপ হচ্ছে বিএসসির জন্য, হ্যাঁ, বিএনবি স্মার্ট চেনের জন্য, আর কুইক সোয়াপটা হচ্ছে পলিগনের জন্য। তো আমি এখানে জাস্ট কুইক সোয়াপে ক্লিক করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আমি এটা এখন কনভার্ট করবো না, আপনাদেরকে জাস্ট আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এটাকে আবার স্টেকে লাগিয়ে দিব। তো এখান থেকে জাস্ট দেখেন আমি এখানে এই যে এএস দিলাম, এগুলো আপনারা সবাই পারবেন। এখানে উপরে এএস সেট আপ করলাম, নিচে এখানে দেখেন ডাই। এখন আমি যদি এখানে সোয়াপ করি তাহলে আমি এখান থেকে পাচ্ছি $17, ঠিক আছে? $17 আমি পাচ্ছি। তাহলে বুঝতেই পারতেছেন যে এখান থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব, ঠিক আছে? এটা জাস্ট সোয়াপে ক্লিক করবেন, একটা ট্রানজেকশন হবে, আপনার এটা কিন্তু সোয়াপ কনফার্ম হয়ে যাবে, আপনার একটা ডাই টোকেনে চলে আসবে, ঠিক আছে? তো এখন আমার এই যেটা আছে এটা আমি আবার স্টেকে লাগাই দিব। তো কিভাবে আবার স্টেকে লাগাই দিব, এখান থেকে জাস্ট আমি এখানে চলে গেলাম। এখানে যাওয়ার পরে এখান থেকে স্টেকিং দেখতে পাচ্ছেন, এই স্টেকিং থেকে ফ্লেক্সিবল স্টেকিং এ যাচ্ছি। ফ্লেক্সিবল স্টেকিং এ গিয়ে আমি এখানে এই 63 আমি এখানে ফ্লেক্সিবল অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? লং টার্মে ওখানে আর দিচ্ছি না, এখানে ফ্লেক্সিবল অ্যাড করে দিচ্ছি। তো এখানে জাস্ট আমি স্টেকে ক্লিক করতেছি। তো এখানে দেখেন আমার আছে কত, 30.30 আছে, এটার সাথে আবার 63 অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে জাস্ট একটা কনফার্ম হবে, কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে এটা দেখেন এই যে এখানে এই যে আমার 30টা টোকেন স্টেক করা ছিল ফ্লেক্সিবলে, এটার সাথে অ্যাড হয়ে গেল, ঠিক আছে? এবং আপনারা যদি দেখেন এখান থেকে কেমন ইনকাম আসতেছে আমার, ঠিক আছে? এখান থেকে ইনকাম আসতেছে হচ্ছে এই যে প্রতি 12 ঘন্টা পর পর এখান থেকে 0.14 করে আমি এখান থেকে প্রতিদিন ROI পাচ্ছি, ঠিক আছে। এই যেটা ফ্লেক্সিবলে আছে এখান থেকে, ঠিক আছে। তো এখন পর্যন্ত এখানে যে রিভিয়াস রিওয়ার্ড জমা হয়েছে, এই যে এখানে যে 30টা টোকেন থেকে প্রায় 1.25, মানে প্রায় এখানে $40 মতো এখানে অলরেডি আর হয়ে গেছে, ঠিক আছে, $40 মতো। এভারেজ দেখা যাচ্ছে যে $1000 আপনি প্রতিদিন এখান থেকে $10 মতো ইনকাম পাবেন। আপনি $100 প্রতিদিন এখান থেকে $1 মতো ইনকাম এখান থেকে নিতে পারবেন। তো চমৎকার একটা সুযোগ, চমৎকার অপরচুনিটি, হ্যাঁ, খুব দারুণ সিস্টেম, 100% ট্রাস্টেড, 100% ডিসেন্ট্রালাইজ, সবকিছু আপনারা চেক আউট করবেন এখান থেকে, ঠিক আছে। এই যে দেখেন বাই সেলিং চলতেছে, লিকুইডিটি পুল যদি আপনারা দেখেন 100% লকিং করা আছে, ঠিক আছে, 100% সেফ ভাবে তারা কাজ করে যাচ্ছে, ঠিক আছে। তো যারা কাজ করতে চান বা এবং যারা কাজ করতেছেন কিভাবে ডিপোজিট উইথড্রল করতে হবে সকল ভিডিও দেওয়া আছে। এবং যদি ফার্দার কোনো ইনফরমেশনের দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে।
It's not a game, it's a rich thing.
It's not a game, it's a rich thing. It's not a game, it's a rich thing. It's not a game, it's a rich thing.